এটা পুরোটাই হাতে করা,
জি, পুরোটা হচ্ছে গ্লাসের ভিতরে খোদাই করে ডিজাইন করা, ঠিক আছে।
চমৎকার।
এবং তার পাশাপাশি এই দরজাগুলো ব্যবহার করতে পারবে ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, বারান্দা এবং পার্টিশন রুমে। দেখাই, এই যে হোয়াইট কালার আরেকটি ডিজাইন আছে, মানে এক্সক্লুসিভ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখ, আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপনার metal door, box door.
Metal,
তারপরে যে এই ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা আমাদের খুব ভাইরাল।
এইটা দেখ, আচ্ছা, লোগো কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা দরজার মধ্যে, দেখেন
এই পাশে দেখেন, এই যে সামনে এবং পিছনে থাকবে। আপনি এই দরজাটির একটু লুকটা একটু দেখেন কাস্টমারদেরকে।
খুবই অসাধারণ লুক কিন্তু দেখেন। এবং এইগুলোরও তো কালার হয় বিভিন্ন।
জি জি, এগুলো বিভিন্ন কালার হয়। এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, ভাইরাল ডিজাইনের ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের SS main gate.
SS main gate দেখেন, দেখতে কিন্তু বেশ চমৎকার।
জি
আর আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটা কিন্তু পকেট পাল্লা, এটা আলাদা।
হ্যাঁ, ঠিক, জি হ্যাঁ, জি জি জি। এবং এই দুইটা পাশাপাশি হচ্ছে দুইটা পাল্লা মিলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
বা বাড়িতে কোনো ভারী মান সামান না প্রবেশ করানোর জন্য অথবা গাড়ি প্রবেশ করানোর জন্য। এটা হচ্ছে বিএসআরএম কোম্পানির মালামালে তৈরি করা হয়েছে, প্লাস হচ্ছে 12 মিলি স্কোয়ার বার।
হুম হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দয়াময় এন্টারপ্রাইজে চলে আসছি, আপনাদেরকে ডোরের কালেকশন দেখাবো। যারা গ্লাস ডোর নিতে চান, যারা আপনার বাসার জন্য মেটাল গেট করতে চান, এসএস এর গেট করতে চান, আজকে সবই দেখাবো একটা প্রতিষ্ঠান থেকেই, সবাই নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে কিন্তু মিল্টন ভাই আছেন, আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কাস্টমারের উদ্দেশ্যে আমরা রেখেছি হচ্ছে পিভিসি গ্লাস ডোর, যেটা কিনা একেবারে কাঠের মতো দেখতে, ঠিক আছে।
আচ্ছা,
তার পাশে আছে হচ্ছে হোয়াইট কালার। আপনি যদি এই দরজাটির দিকে একটু লুক দেন, উপর থেকে নিচ পর্যন্ত, মানে একবার রাজকীয় একটা স্টাইল, ঠিক আছে
হুম হুম হুম, চমৎকার। আসলে ভাইয়া এইগুলা টেকসইটা আসলে কেমন হয় একটু জানান তো।
ভাই। এগুলো হচ্ছে আপনার পিভিসি, যেহেতু আপনার জং মরিচা আসার কোনো চান্স থাকছে না এবং কি পাল্লা ঝোলার কোনো চান্স থাকতেছে না, ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকতেছে না।
নাই। আচ্ছা আচ্ছা
আমরা যে গ্লাসটাই দেখেন, এই গ্লাসটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ হাতে করা, কোনো স্টিকার না।
আচ্ছা, এটা পুরোটাই হাতে করা,
জি, পুরোটা হচ্ছে গ্লাসের ভিতরে খোদাই করে ডিজাইন করা, ঠিক আছে।
চমৎকার।
এবং তার পাশাপাশি এই দরজাগুলো ব্যবহার করতে পারবে ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, বারান্দা এবং পার্টিশন রুমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার আরেকটু বিশেষত্ব হচ্ছে যে এই পাল্লাগুলো কিন্তু আপনার ডিসকালার হবে না, রোদে পানিতে ভিজলে কিছুই হবে না।
কিছুই হবে না।
জি, এই পাশে আরেকটা দরজা আছে, এটা হচ্ছে মেরুন কালার আমরা বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এগুলো মানে এক কথায় দয়াময় এন্টারপ্রাইজে হচ্ছে গ্লাস ডোর মানে হচ্ছে টেম্পার গ্লাস, যেটা ফালাই দিলে, বাড়ি দিলে, দরজার উপরে লাফাইলেও গ্লাস ভাঙবে না এবং দরজার কিছুই হবে না।
টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, চমৎকার। আর হুম হুম,
এবং এই দরজাগুলো কাস্টমাররা যদি অর্ডার করে আমাদের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এক পিস নিল সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি
আপনাদের কাছে কালার ডিজাইন কতগুলো আছে?
ভাই, আমাদের কাছে শতাধিকেরও বেশি, শতাধিক বললেও ভুল হবে, হাজার হাজার ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, সেই ক্ষেত্রে ক্যাটালগ পাঠিয়ে দিবেন আপনারা।
জি, প্রথমে একটু দেখি, কথা বললাম যেহেতু, একটু মালামালগুলো দেখাই।
হুম, আচ্ছা, এই যে দেখ, আচ্ছা,
এই যে হোয়াইট কালার আরেকটি ডিজাইন আছে, মানে এক্সক্লুসিভ ডিজাইন, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে আপনার metal door, box door.
মেটাল,
তারপরে যে এই ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা আমাদের খুব ভাইরাল।
এইটা দেখ, খুবই চমৎকার।
আচ্ছা, তাহলে আপনাকে এবার নিয়ে যাওয়া হচ্ছে জারা দরজার কালেকশনে।
ও মাই গড, দেখেন সে ভাইরাল যারা দরজা,
জি জি জি, এরকম একটা দরজা যদি আপনার বাসা বাড়িতে থাকে তাহলে কিন্তু মানে বাসার সৌন্দর্য অনেকাংশে বেড়ে যাবে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এবং দরজাগুলো আমি একটু বাড়িতে দেখাই, দেখেন হাই টেম্পার, ভাঙবেন আপনি দরজা ফালাইয়া, আমার তো স্পেস শোরুমটা একটু ছোট জায়গার ভিতরে, যার কারণে ফালাইতে পারতেছি না।
হায় হায়, ভাঙবে না? আচ্ছা,
ফালাইলেও আপনার দরজার উপরে 2-3 জন উঠে লাফাইলেও কিছু হবে না ইনশাল্লাহ।
চমৎকার, মানে অনেক স্ট্রং।
অনেক স্ট্রং। এবং এই প্রত্যেকটি দরজার ভিতরেই দেখেন এই যে টেম্পার লোগো থাকবে, এই যে এই পাশে দেখেন, এই যে
আচ্ছা, লোগো কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা দরজার মধ্যে, দেখেন
সামনে এবং পিছনে থাকবে। আপনি এই দরজাটির একটু লুকটা একটু দেখেন কাস্টমারদেরকে।
খুবই অসাধারণ লুক কিন্তু দেখেন। এবং এইগুলোরও তো কালার হয় বিভিন্ন।
জি জি, এগুলো বিভিন্ন কালার হয়। এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালার, পাশাপাশি হচ্ছে সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে এবং উডেন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, উডেন কালারও কিন্তু পাবেন।
আচ্ছা, এই যে এই দরজাটা একটু দেখেন, এই যে দেখেন, মানে এই দরজাটা কিন্তু আমরা মানে বেশ সাড়া পাচ্ছি কাস্টমারদের কাছ থেকে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটাও হচ্ছে আপনার 304 গ্রেডের স্টেনলেস স্টিলের সিটকারি থাকবে, হ্যান্ডেলও থাকবে। হ্যান্ডেলটা হচ্ছে নিচে বাঁধা দেওয়া, যেহেতু ওগুলো ডেলিভারি যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তার পাশাপাশি আমি একটু জারা নিয়ে যদি একটু কথা বলি, এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যদি এটা একটু দেখেন, এই যে কত চমৎকার ভাই।
হুম হুম হুম। আসলে ডিজাইনগুলো দেখেন, আসলে এগুলো কি দিয়ে ডিজাইনটা করা ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ক্রিস্টাল পাথরের মাধ্যমে ডিজাইন করা।
ক্রিস্টাল পাথরের মাধ্যমে দেখেন কতটা সুন্দর কিন্তু লাগতেছে।
জি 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 জি,
আর এইগুলোর তো পাথরের বিভিন্ন কালার হয়ে থাকে,
বিভিন্ন কালার হয়ে থাকে, প্লাস বিভিন্ন ডিজাইনও হয়ে থাকে।
ডিজাইনও হয়ে থাকে, দেখেন খুবই অসাধারণ।
জি জি জি। তারপরে এই যে এই প্রোফাইলটার কালার, যেমন এটা অনেকে বলে যে ভাই এটার চৌকাঠ কিসের বা ফ্রেমটা কিসের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রেম, অ্যালুমিনিয়ামের চৌকাঠ।
ফ্রেমটা কিসের? জং মরিচে আসার কোনো সম্ভাবনা নাই দেখেন,
ভাই লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে দয়াময় এন্টারপ্রাইজ।
Life time guarantee.
জি ইনশাল্লাহ। এবং আপনার হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে কিন্তু বিশাল একটা অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা কি অফারটা কি?
অফারটা হচ্ছে সরাসরি যারা কাস্টমাররা কল দিবে আমাদেরকে তাদের জন্য, ঠিক আছে, তারা ফোন দিয়ে জেনে নিবে, অথবা কলের থেকে বেটার হয় যে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও বেশি বেটার হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যারা দরজার সাথে ম্যাচিং করে ক্যাট ডোর নিতে চান, ভাই দেখেন তো এই যে এই ডিজাইনের সাথে ম্যাচিং করে ভাই
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম এইটার সাথে ম্যাচিং করে হচ্ছে এইটা।
ক্যাবিনেট ডোর, ঠিক আছে।
চমৎকার দেখেন,
এবং এই যে হ্যান্ডেলটা, সিটকারিটা সম্পূর্ণ স্টিলের থাকবে ভাই, জং মরিচার কোনো চান্সই থাকবে না এক কথায়, ঠিক আছে।
স্টিলে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তার পাশাপাশি হচ্ছে এই যে এই যে এই যে এই যে এই দরজাটা, এই যে দেখেন, এই যে এই দরজাটার সাথে ম্যাচিং করে হচ্ছে ক্যাবিনেট ডোর, এই যে দেখেন ভাইয়া।
এই যে এইটা, হুম হুম হুম। এরকম প্রত্যেকটার সাথে ম্যাচিং করা থাকবে।
জি জি জি, এটা আসলে তো আমার প্রতিষ্ঠানে জায়গা হচ্ছে না, কিছু মালামাল বাহিরেও রাখা আছে যেগুলো ডেলিভারি যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এবার আপনি হচ্ছে অনেকে বলবে যে ভাই এগুলোর প্রাইস কেমন? ভাই এখানে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির মালামাল, বিভিন্ন রেঞ্জের মালামাল আছে।
প্রাইস কেমন?
আমি একটা ধারণা স্বরূপ বলে দিই কেমন।
হুম হুম হুম।
আপনার হচ্ছে ৭,০০০ থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস ৭,০০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০, ১৪,০০০, ১৫,০০০, ১৬,০০০ টাকা পর্যন্ত আপনার দরজার দাম হয়ে থাকে।
অ্যাভেলেবেল আছে।
জি, যাদের যেটা প্রয়োজন আপনি আবার একটু ঘুরে ঘুরে দেখেন, যাদের প্রয়োজন কাস্টমাররা একটা করে স্ক্রিনশট নিবে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবে।
ওকে, হুম হুম হুম। ইয়েস, এই যে দেখেন, যার যেটা পছন্দ।
এই যে দেখেন ডিজাইনগুলা, এবং প্রত্যেকটি যে দেখেন ভাই হ্যান্ডেলটা কিন্তু আমরা লাগাইনি, যেহেতু কুরিয়ারে যাবে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, এটা প্রথমেই বলে দিয়েছি।
হুম হুম হুম।
এক পিস নিল, এই যে দেখেন হ্যান্ডেল এবং ক্যালামগুলো নিচে বাঁধা থাকবে।
ওকে, নিচে বাঁধা দেওয়া আছে দেখেন।
জি, এবং অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই কুরিয়ারে যদি মাল যায়, যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেই দায়ভারটা কে নিবে?
ওকে, হুম হুম হুম।
সম্পূর্ণ দায়ভার দয়াময় এন্টারপ্রাইজ নিবে।
নিশ্চিন্তে কাস্টমাররা অর্ডার করতে পারে। দেখেন ভাই চমৎকার, কি মানে চোখ সরানোর মতো না, এত পরিমাণে সুন্দর দরজা।
আচ্ছা আচ্ছা, আসলেই দেখেন একটা থেকে কিন্তু একটা বেশি সুন্দর।
আসলে আমি বা আপনি কোনটা রেখে কোনটা দেখাবো কাস্টমারদেরকে।
এক্স্যাক্টলি। আর এগুলো কিন্তু সরাসরি যখন এই যে কাগজটা খুলে দেখবেন আপনি, তখন দেখতে কিন্তু আরো দ্বিগুণ সৌন্দর্য লাগে।
জি জি, আরো দ্বিগুণ সুন্দর লাগবে। এবং কি ভাই, আমরা কিন্তু দেখা গেছে একবার পাইকারি রেটে দিচ্ছি সরাসরি কারখানা থেকে।
আচ্ছা,
প্রথমত হচ্ছে কাস্টমাইজ ডিজাইন পাবে, কাস্টমাইজ সাইজ, ঠিক আছে, কাস্টমাইজ ভাবে কাস্টমাররা ছোট লাগুক বড় লাগুক যেইভাবে ইচ্ছে সেভাবে দয়াময় এন্টারপ্রাইজ থেকে নিতে পারবে, একদম হচ্ছে অল্প সময়ের ভিতরে।
হুম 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 ওকে ওকে, একদম অল্প সময়ের ভিতরে।
জি, এবং আমাদের এই প্রতিষ্ঠানে কাজ হয় হচ্ছে আপনার দরজা, প্লাস্টিকের দরজা, RFL কোম্পানির দরজা পাবেন, মোস্তফা কোম্পানির দরজা পাবেন, প্লাস হচ্ছে থাই গ্লাস পাবে।
ওকে, হুম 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 আচ্ছা,
থাই গ্লাস আমার যদি এই যদি একটু এই পাশে দেখাই, এই দেখেন, এই যে থাই গ্লাসের মালামাল, শুধু গ্লাস এই পাশে রাখা আছে, ঠিক আছে।
ওকে ওকে, এই যে দেখেন অনেকগুলা কিন্তু রাখা আছে, দেখেন এরকম থাই গ্লাসের কিন্তু মালামাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস, হ্যাঁ এগুলো হচ্ছে থাই গ্লাসের মালামাল, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে laser cutting gate, SS main gate, ঠিক আছে, ঢালাই কাস্টিং গেটও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম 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 পেয়ে যাবেন
আমার অলরেডি একটা এসএস মেইন গেট কমপ্লিট হয়েছে, যেটা কিনা ডেলিভারি যাবে। চলেন দর্শক বন্ধুরা আমরা একটু দেখে আসি।
ভাই। তাহলে দরজা থেকে একদম সরাসরি আবার আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম।
ভাই দরজা থেকে একবার কারখানায় চলে আসলাম, যেখানে হচ্ছে মেটাল গেট, এসএস গেট তৈরি করা হয়। ভাই আমাদের হচ্ছে উদ্যোগটা হচ্ছে প্রিয় কাস্টমার ভাইয়েরা এক জায়গা থেকে বা এক ছাদের নিচ থেকে যাতে সমস্ত মালামাল পেয়ে যায়, দরজা, জানালা, গেট, গ্রিল, রেলিং, মানে এক কথায় বিল্ডিং ম্যাটেরিয়ালসের যত আইটেম আছে দয়াময় এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব কিছুই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই পাবেন ভাই। এইটা কি গেট?
এটা হচ্ছে ভাই ভাইরাল ডিজাইনের ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের SS main gate.
SS main gate. দেখেন দেখতে কিন্তু বেশ চমৎকার আর অনেক গর্জিয়াস একটা গেট কিন্তু।
জি হ্যাঁ, মানে জি, এটা যদি আপনার বিল্ডিং এর মানে প্রধান গেট, যেটাকে আমরা মেইন গেট বলে থাকি, ঠিক আছে, যদি এটা এই গেটটা যদি আপনার বাড়ির প্রধান গেটে লাগানো হয় তাহলে কিন্তু কেউ চোখ ফেরানোর মতো না ভাই, এক কথায়, ঠিক আছে।
হুম এক্স্যাক্টলি, মানে এই গেট দেখলেই বোঝা যাবে যে বাড়ির ভেতরে কি আছে,
বাড়ির ভিতরে কি আছে এবং অনুমান করতে পারে যে এই গেটটা দেখে তারা আইডিয়া করতে পারে যে ভিতরের বাড়িটা না জানি কত সুন্দর হবে।
কত সুন্দর হবে।
জি, এখন বর্তমান সময় দেখা গেছে কি, বাড়ি করেছেন, ছাদ ঢালাই দিয়েছেন, সবকিছু করেছেন, মেন গেট বানানোর জন্য তখন লো বাজেটের মেন গেট খুঁজতে হয়, বা রেডিমেড বাজারে যেরকম ওই যে আপনার দেখতে সেম টু ভিতরে সেম টু সেম, ভিতরে কি মালামাল দিছে বলা যায় না, ঠিক আছে, দাম কম, মানে হচ্ছে আপনার যে বিক্রি করে, যে রেডিমেড দরজা জানালা বিক্রি করে, সেখানে ছুটে যায়, ঠিক আছে।
এক্স্যাক্টলি, রাইট রাইট, হুম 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 এক্স্যাক্টলি,
তা আমি সবার উদ্দেশ্যে বলবো যে ভাই, যারা কম দামে জিনিস নেওয়ার ইচ্ছা তারা আসলে আমাদেরকে নক দিবেন না।
হুম হুম
যাদের হচ্ছে ভালো জিনিসটা লাগবে আর হচ্ছে ভালো কোয়ালিটি জিনিসটা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
এবং আমি 100% ভাবে বলতে পারি দয়াময় এন্টারপ্রাইজ কোয়ালিটির দিক থেকে, কাজের ফিনিশিংয়ের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ তারা করে না, ঠিক আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটার ম্যাটেরিয়ালস কি কি আছে?
এটা হচ্ছে স্ট্রাকচারে আছে বা এটার ম্যাটেরিয়ালসে আছে হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল, যেটা কিনা আউট ফ্রেমে ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এবং ভিতরে ব্যবহার করেছি 1 ইঞ্চি বক্স, এবং আপনার হচ্ছে 3-4 ই রাউন্ড পাইপ ব্যবহার করা হয়েছে, চায়না থেকে আসা অলিম্পিক ব্যবহার করা হয়েছে, গোল্ডেন বল ব্যবহার করা হয়েছে, গোল্ডেন সূর্য ফুল।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়া, এই গেটটা হচ্ছে আপনার উচ্চতে 7 ফিট, পাশাপাশি হচ্ছে 7 ফিট। আচ্ছা, এই গেটটা কোথায় পকেট পাল্লা আছে আপনি একটু খুঁজে বের করতে পারবেন দেখেন তো, যেটা হচ্ছে সবসময় মানুষ যাতায়াতের জন্য।
পকেট পাল্লা এখানে আসলেই আছে তো,
ভাই এটা আসলেই আছে, কাজের ফিনিশিংটা বা কোয়ালিটিটা এরকম ভাবে করা হয়েছে, কোথায় পকেট পাল্লা কোথায় হচ্ছে দুই পাল্লা বোঝা মুশকিল।
দেখেন।
এই যে দেখেন ভাই পকেট পাল্লা, যেটা কিনা সবসময় ওপেন থাকবে মানুষ যাতায়াতের জন্য, ঠিক জি হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটা কিন্তু পকেট পাল্লা, এটা আলাদা।
এবং এই দুইটা পাশাপাশি হচ্ছে দুইটা পাল্লা মিলে যাবে, ঠিক আছে, বা বাড়িতে কোনো ভারী মান সামান না প্রবেশ করানোর জন্য অথবা গাড়ি প্রবেশ করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ দুই পাল্লার গেট এবং একটি পকেট পাল্লা থাকবে।
হুম হুম
যদি কেউ স্লাইডিং নিতে চায় যে ভাই আমার বড় গেট লাগবে বা হচ্ছে দুই পাল্লা খোলার জন্য বা ওপেন করার জন্য জায়গা নাই বাড়ির ভিতরে, তাহলে স্লাইডিং আমরা করে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আমি ধারণাস্বরূপ বলে দিব, যাদের প্রয়োজন, যারা এক্স্যাক্টলি আপনারা তৈরি করবেন সরাসরি আমাদের রেটে এটা কনফার্ম হবে না, কিছু হাফ ডাউন হবে অবশ্যই, এবং কিছু ডিসকাউন্ট দয়াময় এন্টারপ্রাইজ অবশ্যই রাখবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা 1.5 mm দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1550 টাকা থেকে 1650 টাকা আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যদি গেটের সাইজ বড় হয়, ঠিক আছে, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট অবশ্যই করব আমরা।
ওকে,
প্লাস হচ্ছে ঢাকা জেলার ভিতরে হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ফিটিং চার্জও কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এগুলো জং মরিচা লাগবে না তো ভাই?
ভাই। 100 বছর নাম লাইফ গ্যারান্টি, এক
লাইফ গ্যারান্টি।
কথা লাইফ গ্যারান্টি। এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে স্টিলটেক কোম্পানির মালামাল, যেটা কিনা জং মরিচা পড়বে না, ঠিক আছে, এবং কালারগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না ইনশাল্লাহ।
এবং এই গেটটির দাম আসছে হচ্ছে আপনার 7 ফিট বাই 7 ফিট 85,000 টাকা, ঠিক আছে, অনলি 85,000 টাকা 1.5 mm দিয়ে।
ওকে, অনলি 85,000 টাকা।
যদি কেউ 1.2 mm দিয়ে নিতে চায় খরচ কিছু কমবে বা স্কোয়ার ফিটের দাম কমবে, সেটা আলোচনা সাপেক্ষে। এবং ব্যাক পাশে আমরা ব্যবহার করেছি মিরর শিট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ঢাকা জেলার বাইরে থেকে অর্ডার করে অবশ্যই কিন্তু 100% ফিটিং চার্জটা ফ্রি পেয়ে যাবে।
হুম হুম হুম, একদম ফ্রি থাকবে,
ফিটিংয়ের জন্য কোনো টাকাই দেওয়া লাগবে না ভাই, শুধু পরিবহন খরচটা বা ডেলিভারির জন্য ঢাকা জেলার বাইরে হলে 50% কাস্টমার বহন করবে, 50% দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে, ঠিক আছে।
কোনো টাকাই কিন্তু দেওয়া লাগবে না। চমৎকার। তো
তার পাশাপাশি ভাই কিছু গ্রিলের এক্সক্লুসিভ কিছু গ্রিলের ডিজাইন আপনাকে দেখাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি, এই একটা গেট ফালানো আছে, এটা তৈরি হবে, কাজ চলমান আছে। আজকে যেহেতু অফ ডে শুক্রবার, সেই কারণে সবার হচ্ছে ছুটি, রিল্যাক্স আমরা ভিডিও করতে পারতেছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখেন ভাই, এটা হচ্ছে বিএসআরএম কোম্পানির মালামালে তৈরি করা হয়েছে, প্লাস হচ্ছে 12 মিলি স্কোয়ার বার।
হুম হুম হুম, আচ্ছা,
এই ডিজাইনটির নাম হচ্ছে রুইতন ক্রস ডিজাইন। ভাই একটু ফিনিশিং দিয়ে দেখেন না আসলে কোন মালটা কোন জায়গা থেকে এসেছে, কোন জায়গায় জয়েন হয়েছে একটু দেখেন না ভাই।
দেখেন আসলেই দেখেন, বোঝার কিন্তু কোনো উপায় নেই, একদম
দেখেন ভাই ফিনিশিংগুলা, এই মালটা কোন জায়গা থেকে রাউন্ড হয়ে এসেছে, কোন জায়গায় গিয়েছে, এটা বুঝতেও পারবে না কাস্টমার।
বোঝাই যাবে না, রাইট।
এবং হচ্ছে আমরা 4 পয়েন্ট কিন্তু ওয়েল্ডিং করে দিয়েছি।
ওকে,
এবং একটু কাছ থেকে দেখেন এই যে ভাই ফিনিশিংটা একেবারে লেভেল।
হুম, একদম লেভেল দেখেন, চমৎকার ফিনিশিং এর মধ্যে কিন্তু থাকবে।
জি, এই যে এটা হচ্ছে আপনার রুইতন ডিজাইন, এই যে এটা হচ্ছে রুইতন ডিজাইন, প্লাস এটার পাশাপাশি হচ্ছে রুইতন ক্রস ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রুইতন ক্রস ডিজাইন।
আচ্ছা, এই পাশে এটা আপনি সচরাচর কোথাও দেখতে পারবেন না, এটা আমাদের নিজস্ব চিন্তাধারা থেকে এই ডিজাইনটি মূলত তৈরি করা হয়েছে। দেখেন যদি একটু এই পাশ থেকে দেখেন এই যে ডিজাইনটা, মাশাআল্লাহ ঠিক আছে, খুব চমৎকার আনকমন ডিজাইন ভাই।
ওকে, হুম হুম, খুবই সুন্দর।
যারা চায় যে আমার বাড়িটা একটু ক্লাসিক ভাবে তৈরি করব, একটু আনকমন একটু ইউনিক ভাবে তৈরি করব, তারা একমাত্র দয়াময় এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারে।
হুম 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 এক্স্যাক্টলি।
ঠিক আছে, আশা করি যে দয়াময় এন্টারপ্রাইজ থেকে ভালো একটা ফিডব্যাক কাস্টমার, প্রিয় কাস্টমাররা ভাইরা পেয়ে যাবে।
ওকে।
আচ্ছা, আমি রেটটা এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে প্রতি কেজি, ঠিক আছে, যেহেতু লোহার মালামাল ভাই, কাঁচামাল, এটা প্রতিনিয়ত দাম বাড়ে এবং কমে, এটা আমি ধারণাস্বরূপ জানিয়ে দিব কাস্টমারদেরকে।
হুম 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 কমে। আচ্ছা আচ্ছা।
প্রতি কেজি হচ্ছে, এটা হচ্ছে প্রতি কেজি 130 টাকা, 3 ইঞ্চি ভিতর ভিতর 3 ইঞ্চি গ্যাপ আছে।
ওকে।
এটা হচ্ছে 135 টাকা। এই যে ভাই একটু কাছ থেকে দেখেন, এই যে বিএসআরএম রংটা কিন্তু মানে খুব গাঢ়ভাবে দেওয়া হয়েছে, দেখছেন, এই যে বিএসআরএম খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 খুব গাঢ়ভাবে দেওয়া আছে দেখেন। এক্স্যাক্টলি। ওকে।
এবং এটা যদি নেয় 135 টাকা বলেই দিলাম, প্রত্যেকটা 3 ইঞ্চি ভিতর ভিতর গ্যাপ থাকবে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটা আবার একটু প্রাইসটা একটু বেশি, এটার কাজটা একটু বেশি বা এটার রাউন্ডগুলো একটু বেশি, ঠিক আছে।
একটু বেশি। ওকে
এটা হচ্ছে প্রতি কেজি 140 টাকার মাধ্যমে কাস্টমাররা তৈরি করতে পারবে।
ওকে।
এখন কথা হচ্ছে যে ভাই, কাস্টমাররা প্রশ্ন করতে পারে বা অনেকে কমেন্ট করতে পারে যে ভাই আপনারা স্কোয়ার ফিট হিসাবে প্রাইস কেমন পড়ে।
কেমন পড়ে?
স্কোয়ার ফিট হিসাবে যদি জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি সকলের উদ্দেশ্যে বলবো যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার কি মালামালটা লাগবে সেটার একটি স্ক্রিনশট দিবেন, প্লাস হচ্ছে দেখা গেছে আপনার কি পরিমাণ মালামাল লাগবে।
হুম হুম হুম
ধরেন আপনি এক্সাম্পল গ্রিল নেবেন বা জানালা নেবেন, আপনার জানালা মোট কয় পিস লাগবে, কি কি সাইজের লাগবে এবং ঠিকানাটা কোথায়, জাস্ট এতটুকু বলে দিবে।
হুম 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 আচ্ছা
বাকি দায়িত্ব কিন্তু দয়াময় এন্টারপ্রাইজের যে মডারেটর আছে বা প্রতিনিধি আছে তারা ইনশাল্লাহ আপনাদের সাথে কল দিয়ে যোগাযোগ করবে, মানে ডিটেলসে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমি চেষ্টা করলাম ভিডিওর ভিতরে যতটুকু প্রয়োজন বা যতটুকু আমি পেরেছি মানে ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
ওকে। তো যারা গেটগুলো নিতে চান আর ডোরগুলোও যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, চলে আসতে পারেন তাদের ঠিকানায়।
জি হ্যাঁ জি জি
ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে, ঠিক আছে। এর বাইরেও যারা এসএস গেট চাচ্ছেন না যে ভাইয়া এসএস গেট দিব না, আমি ঢালাই কাস্টিং গেট দিব, সেটাও পসিবল।
হুম হুম
যদি বলে যে ভাই বর্তমান সময় হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের খুব চাহিদা গেটের, অথবা লেজার কাটিং গেটের খুব চাহিদা, সেগুলো কিন্তু দয়াময় এন্টারপ্রাইজে পেয়ে যাবে বরাবরের মতোই, ঠিক আছে।
হুম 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 চমৎকার।
আর হচ্ছে যারা বলবেন যে ভাই আমি একটু গ্লাস করে নিতে চাচ্ছি, বর্তমানে আপনি দেখছেন কিনা আমি জানি না, উপরে কিন্তু টেম্পার গ্লাস করা থাকে গেটের ভিতরেই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। ওকে।
টেম্পার গ্লাস দিয়ে যদি নিতে চান সেভাবে আমরা করে দিতে পারবো। ভিডিওটা আর বড় করবো না।
হুম হুম হুম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয় কাস্টমার ভাইদের কাছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে শেয়ার করে দিবেন। শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।